ইসলামপুর থেকে গতকালকে কিন্তু আপনার মাল আনছি, যে এগুলো নতুন আসছে, এগুলো চেকিং করতেছি, চেকিং করে তারপরে এগুলো বিক্রি করবো। মানে ইনটেক মালগুলো আপনার চেকিং করতেছে যাতে কোনো রিজেক্ট না থাকে, ঠিক আছে? প্রত্যেকটা মালে দেখুন ইসলামপুরের লোগো দেওয়া থাকবে এবং ক্যাটালগ করা থাকবে। এবং আমাদের থেকে মাল নিলে 100% গ্যারান্টি দিতে পারবো। যে গলার মধ্যে সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে এবং এদের সাইডে সেলাই করা থাকবে। মাথা নষ্ট করা কালেকশন ভাই, মাথা নষ্ট করা ভাই, কাজের ফিনিশিং ভাই অনেক ভালো। এই যে দেখুন সেলোয়ার একদম পাক্কা 2.5 গজ থাকবে, 1 ইঞ্চিও ভাই কম না। বিভিন্ন কোয়ালিটি মিলে সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্ট গুলো সেল করতেছি। প্রথমে আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। যারা দোকানে ভিজিট করতে চান, স্ক্রিনের মধ্যে দেওয়া আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শপে আসতে পারবেন। এবং যারা না আসতে পারেন, বাংলাদেশের 64টি জেলায় 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঘরে বসে থেকে আপনি ওই অর্ডার মানে মাল রিসিভ করতে পারবেন। এবং আমি আপনাদেরকে আবারও বলি, আমাদের থেকে মাল নিতে হলে কিন্তু সর্বনিম্ন 10 পিস নিতে হবে এবং 510 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যারা হোম ডেলিভারিতে মাল নেবেন তাদের ভাড়াটা কিন্তু সুন্দরবন কুরিয়ার চাইতে 100 টাকা 150 টাকা বেশি যাবে, এটা আপনাদেরকে বলে দিই। অনেকে বলে যে ভাই আমরা ডেলিভারি চার্জ অর্ডার করলে 150 টাকা 180 টাকা এরকম নেয়। আমাদের এখানে ভাই এরকম কোনো অপশন নাই। স্টার পাস্ট কুরিয়ার আমরা মাল দিই, ওরা কেজি হিসাবে মাল নেয়, যার জন্য ডেলিভারি চার্জটা একটু বেশি আসে।
আচ্ছা,
তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিচ্ছি। এই যে এটা দেখাচ্ছি ইসলামপুরের কোয়ালিটি, ঠিক আছে?
গলায় অনেক সুন্দর করে কাজ, নিচের প্যানেলে চমৎকার করে কাজ।
জি জি, এই যে দেখুন, এই যে ইসলামপুরের, এই যে এখানে কিন্তু আপনার নাম লেখা আছে, দেখছেন নামটা? এই যে ইসলামপুরের, সম্পূর্ণ ইসলামপুরের মাল গতকালকে আনছি।
হ্যাঁ,
এটা আপনার যে গলার মধ্যে সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং নিচে কিন্তু যে কাটওয়ার্ক করা থাকবে এবং এই যে সাইডে সেলাই করা থাকবে, ঠিক আছে? এগুলা কাপড়ের জুল হবে 48 থেকে 50। এবং এই যে কালেকশনটা দেখাচ্ছি, এটার কিন্তু ব্যাক পার্টও আপনার কাজ করা থাকতেছে। এই দেখুন ব্যাক পার্টও কিন্তু কাজ থাকতেছে, ঠিক আছে?
হুম
এটা ব্যাক পার্টও কাজ থাকতেছে। তো এগুলা কোম্পানির রেট থেকে আপনার আমাদের এখানে পাইকারি কিনাতে আপনার 300 থেকে 400 টাকা কমে পাবেন শুধু পাইকারি কিনাতে, কোম্পানির রেট থেকে আমাদের এখানে, ঠিক আছে?
হুম,
আর এই যে দেখুন এটার সালোয়ারটা ভাই এত ভালো মানের সালোয়ার ভাই, এগুলা ভাই গলার বাইরে, বুঝছেন? এই যে দেখুন সালোয়ার একদম পাক্কা 2.5 গজ থাকবে, 1 ইঞ্চিও ভাই কম না, একদম 2.5 গজ সালোয়ার থাকবে এবং 5 হাতের দোপাট্টা থাকবে একটি নামার জন্য। ভিউয়ার্স এই দেখুন, এই যে 5 হাতের দোপাট্টাটা, এই যে দেখুন, দেখছেন 5 হাতের দোপাট্টা এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট, সাইডে কিন্তু কাটওয়ার্ক করা ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। হ্যাঁ,
আমি ভাই এটা হচ্ছে যে একটা প্রাইস দিব ভাই, কম বল ভিডিওর আগেই বলছি, কোম্পানি থেকে 400 থেকে 500 টাকা পাইকারি কিনা তো আপনারা কমায় পাবেন। এটা কোম্পানিরা বিক্রি করে আপনার 1650 টাকা পাইকারিতে, ঠিক আছে? যেহেতু ব্যাকপার্টে কাজ। আর আমি দিব আপনাদেরকে মাত্র আজকে অনলি মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
এগুলো 80 80 সুতার কাপড়, কালার থাকবে 100% গ্যারান্টি এবং কাজের ফিনিশিং কম, কোয়ালিটি কম, একদম একদম ভালো, ঠিক আছে? এগুলো আপনার মানে কাস্টমার নিয়ে ভাই অনায়াসে বিক্রি করতে পারবেন এবং ভালো একটা দাম নিয়ে বিক্রি করতে পারবেন এইসব ড্রেস গুলো, ঠিক আছে? এই দেখুন, এটা আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, মানে এই কোয়ালিটির এই এটার মধ্যে কিন্তু দেখুন গলার মধ্যে কি সুন্দর করে কাজ, এবং এই যে এটার মধ্যে কিন্তু গুদাম, এই যে এখানে যে ডিজাইন করার জন্য কিন্তু এখানে গুদাম রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, একটা বোতাম দেওয়া আছে।
জি জি, আর দেখুন কাজের ফিনিশিংটা কিন্তু অনেক ভালো, মানে হাতে বাজ বানায় কাজগুলো এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল গর্জিয়াস করে কাজ,
এই দেখুন নিচে সুন্দর করে কিন্তু কাট আউটের কাজ থাকতেছে আপনার, ঠিক আছে? তারপরে যে এটার সালোয়ার থাকবে একদম 2.5 গজ, এবং এই যে দোপাট্টাটা দেখুন একদম 5 হাতের মধ্যে 2.5 হাত বড় দোপাট্টা, প্লাস সাইডে কিন্তু কাট আউট করা থাকতেছে। কাট আউট করা থাকার শর্ত কিন্তু ওনার ফার্স্টে থাকতেছে আপনার 2.5 হাত বড়ের মধ্যে, ঠিক আছে?
কাটওয়ার্কের কাজ করা চমৎকার একটা ওড়না।
জি জি, এগুলোর মধ্যে ভাই আমি কিন্তু গোডাউন আপনাদেরকে দেখাইছি যে আমার গোডাউনে কিন্তু কাজ করতেছে আপনার কারখানার লোক এসে, যে মানে ইনটেক মালগুলো আপনার চেকিং করতেছে যাতে কোনো রিজেক্ট না থাকে, ঠিক আছে? তো এই যে দেখুন ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম 48 জুল হবে এবং জি জি, এই যে নিচের কাজগুলো দেখুন ভাই, এটা হলো ভাই সব ব্র্যান্ডের মাল, বুঝছেন?
হ্যাঁ, গলায় কাজ, নিচের প্যানেলে সুন্দর করে কাজ।
কোম্পানির নামটা ভাই আমি বলবো না, কারণ কোম্পানির নামটা বললে ভাই সমস্যা আছে, কোম্পানির নাম বলে দিছে ভাই, আমাদের কোম্পানির নাম বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু এগুলো ইসলামপুর ব্র্যান্ডের থ্রি পিস, এতটুকু জেনে রাখেন।
কারণ দেখা গেছে
তবে কোম্পানির নাম আসলে বলা নিষেধ, কারণ কোম্পানির মালের দাম প্রকাশ করা যায় না, এটা নিয়মের বাইরে।
জি জি জি, ইসলামপুর যারা মাল ভিডিও করে দেখবেন তারাও কিন্তু মালের রেট গুলো বলে না ভিডিওর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ,
তো দেখা গেছে এই জন্য কোম্পানির নামটা আপনার বলা নিষেধ আছে আপনার। তো এইগুলো কিন্তু
তবে হ্যাঁ, এই থ্রি পিস গুলো আপনার কোম্পানির যে বর্তমান প্রাইস তার চাইতেও 300 থেকে 400 কোনোটা 200 টাকা ছাড় পাবেন, এই ডিসকাউন্ট পাবেন।
এক ভাই 100% ভাই 100% বললাম না ভাই, আপনারা আগে দেখা গেছে আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? দেখুন কালেকশন দেখছেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই, মাথা নষ্ট করা ভাই, এগুলো দেওয়ার মতো কালেকশন। এই যে এটা ব্যাক পার্টও কাজ থাকতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ব্যাক পার্টও কাজ এবং সামনের পার্টও কাজ, এগুলো হলো জি জি, এই যে সালোয়ার দেন, কাপড় কিন্তু একদম আনকমন কাপড়, ঠিক আছে?
ওয়াও কালেকশন ভিউয়ার্স, এগুলো নাইস কালেকশন। নিচে কাটওয়ার্কের কাজটা অনেক সুন্দর,
80-80 সুতার কাপড় এবং কাপড়ের মান থাকবে অনেক ভালো, কালার থাকবে 100% 100% গ্যারান্টি। এই যে দেখুন, এই যে ওড়নাটা দেখছেন, অল ওভার 5 হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না এবং সাইডে কিন্তু কাট আউট করা। এগুলো আমি আপনাদেরকে কিন্তু আবারও বলি,
ওনার দুপাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা।
এসব ড্রেস ভাই যারা দেখা গেছে অনেক আছেন যে শৌখিন মানুষ, ঠিক আছে, মার্কেট থেকে ব্যবহারের জন্য দেখা গেছে বা হাজার হাজার টাকা দিয়ে থ্রি পিস কিনেন, ঠিক আছে? আপনারা যদি আমাদের থেকে অর্ডার করেন 10 পিস অর্ডার করলে কিন্তু 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি দিয়ে দিব। এবং ভাই কাজের ফিনিশিংটা ভাই দেখেন ভাই, কিছু সিকোয়েন্সের মাল আছে কিন্তু আপনার হাতে ধরলে আপনার উঠে পড়ে, আর এগুলো কিন্তু উঠবে না। এবং প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনার কালারফুল থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
এগুলো কিন্তু ডিজাইন না ভিউয়ার্স, এগুলো কাজ,
এই যে দেখেন, দেখছেন, এগুলো কিন্তু আপনার কাজ এবং কি কাজের ফিনিশিং অনেক ভালো। যেহেতু ভাই এগুলো ইসলামপুরের মাল, আর ইসলামপুরের মালের কোয়ালিটি গুলো একটু ভিন্ন রকম হয়, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। এবং ইসলামপুরের যতগুলো কোম্পানি আছে সবার কিন্তু নিজস্ব নিজস্ব কোম্পানি, নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি, জি জি, যার জন্য ওরা ওদের নিজের মন মতো ভাই তৈরি করে কাপড়, ঠিক আছে?
কারখানা আছে। হ্যাঁ,
দেখুন কাট আউটটা, কি কাজ কি ভাই দেখছেন?
ইসলামপুরের কাপড় ভিউয়ার্স মানুষ শুনলেই 2 টাকা দাম বেশি দিয়ে কেনে, সেজন্য তারা মানও ভালো করে।
জি জি জি, এগুলো ভাই নাম, শুধু নাম শুনলেই ভাই হয়, ঠিক আছে? কাপড়ের দাম দেখে না মানুষ। এই দেখুন, দেখছেন, সব কিন্তু আপনার দেখার মতো কালেকশন এবং কি ইসলামপুরের মাল একদম ভাই, সবাই যাচাই বাছাই করে নেবেন ভাই।
নাইস কালেকশন ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস, নিঃসন্দেহে নিঃসন্দেহে দেখার মতো চমৎকার থ্রি পিস এগুলো।
আমি ভাই আপনারা কখনো দেখছেন যে ভিডিওর মধ্যে কাপড়ের সাথে এরকম গুদাম দিয়ে দেয় এবং কি এরকম আনকমন কাজ এবং এই যে এরকম ব্যাগ দিয়ে দেয়, ঠিক আছে? কোম্পানির লোগো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখুন এরকম ব্যাগ দিয়ে দেয়, আপনারা দেখছেন কোন ভিডিওর মধ্যে এরকম?
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে কত সুন্দর গলার কাজ, নিচের প্যানেলে কাটওয়ার্ক কাজটা কত সুন্দর করে করা,
এই যে ভাই দেখুন এটা ওনাটা ভাই, ইসলামপুর মানে ব্র্যান্ড এবং ওই কোম্পানিরা দেয়া গেছে ভাই বক্কর চক্কর কালার করে না, ঠিক আছে?
চমৎকার ওড়না,
কারণ ওরা স্ট্যান্ডার্ড ভদ্র, ঠিক আছে, ভদ্র ভদ্র কালার করে, যেগুলা বাংলাদেশের মধ্যে 100% থেকে 99 জন মানুষ এইসব মালগুলো আপনার চয়েস করে বেশি। যারা গ্রামে থাকে তারা নিয়ে দেয়া গেছে আপনার ওই যে খালি কালারফুল বিচারে কালারফুল, অথচ এসব কালার ব্যবহার করলেই মানুষ বুঝতে পারে যে আসলে আপনার কিরকম যে কোয়ালিটি এবং কি কাপড়, ঠিক আছে? এই দেখুন কালেকশন ভাই, দেখার মতো সব কালেকশন। এটা কিন্তু গলার ডিজাইনটা করা আছে এবং কাজের ফিনিশিং দেখেন, ঠিক আছে? কাজের ফিনিশিং একদম আনকমন দেখার মতো। এবং এই দেখুন আপনার ইয়েটা প্যানেলটা,
চমৎকার কাজ, চমৎকার
অনেকে বলতে পারে যে ভাই প্যানেল ভাই এত ছোট কাজ কেন? ভাই ইসলামপুর মানে ব্র্যান্ড এবং ওরা এত বড় বড় কাজ ভাই চয়েস করে কম, ঠিক আছে? এগুলো এত বড় বড় কাজ মানে পছন্দ করে কম। এই দেখুন কালেকশন দেখছেন, প্রত্যেকটা অন্যায় কিন্তু ফার্স্ট যেরকম এবং কি সাইডে কিন্তু কাজ করা থাকতেছে, ঠিক আছে?
কাজ। কম না ভিউয়ার্স, যে কাজ করা হয়েছে কাজটা করা হয়েছে গর্জিয়াস ভাবে। আপনাদের চোখে হয়তো কাজের মানটা কম লাগতে পারে, কিন্তু কাজগুলো হচ্ছে মানে গভীর ভাবে।
একদম গর্জিয়াস কি ভাই দেখার মতো, বুঝেন না? এই দেখুন কালেকশন, ঠিক আছে? দেখেন ভাই এগুলা দেখা যাচ্ছে মার্কেট।
প্রত্যেকটা থ্রি পিস যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গলায় সুন্দর করে কাজ তো হবেই, নিচের প্যানেল গুলো হবে গর্জিয়াস কাজের, চমৎকার বোরিং কাজের প্যানেল।
জি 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 জি, এই যে ওন্নাটা ভাই দেখুন, দেখছেন? এই যে যেটা আপনার এখন যে কালেকশন গুলো দেখাচ্ছি, হ্যাঁ, এটা যেটা আপনার সামনে কাজ এবং পিছনে কাজ
হ্যাঁ, ওয়াও, একটা ওড়না, নাইস একটা ওড়না, দেখার মতো।
ভাই দেখছেন ভাই, বললাম না ভাই এগুলো ভাই যারা নিবেন ভাই নিলে ভাই অনেক ভালো একটা লাভে বিক্রি করতে পারবেন। এবং ওনার সাইডে দেখুন, এই সাইডে দেখুন তো এবং সেলাই করা আছে, ঠিক আছে? এগুলো যেহেতু অনেক দামি মাল। আর এইসব ড্রেস গুলো দেওয়া গেছে আপনার যেগুলো ব্যাক পাড়ে কাজ থাকবে প্লাস সামনের পাড়ে কাজ থাকবে, ওইগুলোর প্রাইস থাকবে আজকে 900 টাকা করে। আর জি জি 900 টাকা।
900 টাকা।
আর যেটা আপনার জামার সামনের পাড়ে কাজ থাকবে এবং ওনার মধ্যে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, ওইটার প্রাইস থাকবে আজকে 850 টাকা। এই যে দেখছেন 850।
বাহ,
এই দেখুন গলার ভাই কাজটা দেখুন ভাই, আমি আপনাদেরকে আবারও বলি এগুলা কাপড়ের মান কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
দেখার মতো,
আর যারা অনেকে বলে যে ভাই অনলাইন থেকে মাল নিলে ভাই বলে একটা দিয়ে দেয় আর একটা প্রতারিত হয়, আমাদের এখানে ভাই 100% থেকে 200% গ্যারান্টি, কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে? আপনারা 510 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা যখন পাঠাবো তখন আপনারা কালেকশন ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে তারপর রিসিভ করবেন, ঠিক আছে? অনেক বাইরে আছে প্রবাসী, ওরাও দেখা গেছে আমাদের থেকে এইসব মালগুলো দেখা গেছে ওদের ফ্যামিলির জন্য, নিজেদের ব্যবহারের জন্য এবং দেখা গেছে আপনার আত্মীয় স্বজনদেরকে দেওয়ার জন্য এইসব ড্রেসগুলো
চমৎকার ওড়না।
কাজ।
আমরা কিন্তু ব্যবহারের জন্য নিলেও কিন্তু 10 পিস নিলে পাইকারি রেডি রাখবো মাত্র। এটা আপনার যেটা জামাই কাজ, সামনে কাজ, পিছন কাজ 900 টাকা, এবং যেটা আপনার সামনের পাড়ে কাজ এটা থাকবে 850 টাকা, ঠিক আছে? এগুলো কোম্পানিরা যেটা সামনে কাজ এগুলো বিক্রি করে 1450 টাকা। মানে ইসলামপুর ওদের কিন্তু কালেকশন গুলো কিন্তু একদম স্টিকার বসানো থাকে, দোকানের মধ্যে বড় করে ব্যানার লাগা। যারা ইসলামপুর থেকে মাল কিনেন তারা আসলে দেখতে পারবেন এমনকি বুঝতে পারবেন যে একদর বলতে কি আপনার একটা মাল যেমন 700 টাকা, এটা 700 টাকায়, এটা প্রাইস আছে আপনার 1450 টাকা, 1450 টাকা। এবং নিতে হবে সেট নিতে হবে 4টা। আমার এখানে কালার ডিজাইন আছে মিনিমাম 100 থেকে 150। আপনি 5টা মাল নেবেন, 5টা ডিজাইন 5টা কালার, 10টা মাল নেবেন 10টা ডিজাইন 10টা কালার নিতে পারবেন আমাদের এখানে, ঠিক আছে? তারপর এখন দেখাচ্ছে হলো আপনার বিবেকের ডিজিটাল অল ওভার আরিকাজের থ্রি পিস ডিজিটালের মধ্যে। এই দেখুন আইটা কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ভিউয়ার্স, কালেকশন গুলো কিন্তু দেখুন একদম কাপড় হবে একদম সফট, জি জি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে?
বিবেকের ডিজিটাল আরি কাজের থ্রি পিস,
এই যে এটা সালোয়ার থাকবে 2.5 গজ, এবং এই যে দোপাট্টাটা দেখুন একদম 5 হাতের মধ্যে ভিউয়ার্স, এই যে দেখুন 5 হাতের মধ্যে একটা নামার জন্য দেখছেন, জি জি আরি কাজ করা চমৎকার একটি দোপাট্টা 5 হাতের মধ্যে নামার জন্য।
আরি কাজ করা চমৎকার একটা দোপাট্টা।
এই যে এটা আপনার সিকোয়েন্স করা থাকবে ভিউয়ার্স, এই দেখুন কালেকশন দেখছেন একদম 48 ইঞ্চি ঝুল হবে এবং কাপড় হবে একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আর বিশেষ করে আমরা সম্পূর্ণ ভালো মালই বিক্রি করার চেষ্টা করি ইনশাআল্লাহ সব সময়। যারা মাসে সাইমা শাড়ি থেকে মাল নেয় তারা তো আসলে জানে, এবং যারা আমাদের রেগুলার ভিডিও গুলো দেখেন মাল নিবেন নিবেন ভাবতেছেন তারাও ইনশাআল্লাহ নিতে পারেন।
ওড়না নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না,
এই দেখুন কালেকশন, ঠিক আছে? এই যে এটাও দেখুন একই রেঞ্জের মধ্যে থাকবে আজকে। এই দেখুন দেখছেন একই রেঞ্জের মধ্যে থাকবে মাত্র অনলি 640 টাকা।
মাশাআল্লাহ
আগে বিক্রি করতাম 650, আজকে 640।
মাশাআল্লাহ ভিউয়ার্স, চমৎকার আরি সিকোয়েন্স কাজের বিবেকের থ্রি পিস।
এই যে দেখুন দেখছেন যে এখানে এরকম মাল আছে যেটা ব্যাক পড়াও আপনার কাজ থাকবে, কিন্তু আমি ওটা ইচ্ছা করলে আলাদা বিক্রি করতে পারতাম, কিন্তু আমি করি নাই কেন, এর সাথে আনছি এর সাথে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে বলে দিব কি প্রত্যেকটা অন্যায় কাজ থাকবে এবং জামার মধ্যে কাজ থাকবে, ঠিক আছে? যেটা ব্যাক পাড়ে কাজ থাকবে ওইটা হলো আপনাদের বোনাস, ওইটা আপনারা একটু বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এই গেল আপনার বিবেকের ডিজিটাল আর এই মালের কালেকশন।
কত করে বিবেকের ডিজিটাল সিকোয়েন্স?
এটা আগে বিক্রি করছি 650, আজকে দিলাম মাত্র 640, 640।
640।
তারপর ভিউয়ার্স এখন দেখা বল আপনার ডিজিটাল কেএফসি। এই দেখুন, জি জি এই দেখুন গলার মধ্যে কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, এবং ওই যে সামনে দেখুন একবার ইসলামপুরের ডিজাইন থাকবে,
ডিজিটাল কেএফসি, এটা ফ্রন্ট মিডলে কাজ হবে ভিউয়ার্স, ফ্রি সাইজের থ্রি পিস,
জি জি একদম ফ্রি সাইজের থ্রি পিস, সালোয়ার পাবেন একদম 2.5 গজ করে। এবং এই যে দোপাট্টাটা দেখুন, এই যে দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে, নামার জন্য কাপড় হবে একদম সফট। এই যে ভিউয়ার্স দেখুন দোপাট্টাটা, ঠিক আছে? এই দেখুন, জি জি এগুলো আগে কিন্তু বিক্রি করতাম ভাই 510 টাকা, আজকে 10 টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি 500 টাকা দিয়ে দিলাম।
নামাজি একটা দোপাট্টা।
এই ধরুন এই যে কালেকশন দেখুন, দেখছেন এইগুলো কিন্তু একদম ইনটেক ভাই। আমি ভিডিও করার আগে কিন্তু আপনাদেরকে আমরা মাল কি কেনার পরে কি করি না করি সব কিন্তু জি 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 একদম গর্জিয়াস এবং কি মেসিং সুতা।
এটা কিন্তু ফ্রন্ট মিডলে কাজ হবে, পিটানো কাজ।
আর এগুলো প্রত্যেকটা মালে কালার থাকবে গ্যারান্টি, ঠিক আছে? এগুলো ভাই কালার উঠবে না। ভিউয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, গলার কাজ আবার একটু কাছ থেকে দেখা যায় মালা কি সুন্দর করে মেসিং সুতা দিয়ে কাজ, এগুলো হাতে আপনার বাজবে না। প্রাইস মাত্র অনলি 500 টাকা করে থাকবে আজকে, 500 টাকা।
500 টাকা।
তারপর এখন দেখাবো আপনার কাশ্মীরি জমজম।
এই যে ভিউয়ার্স দেখুন কাশ্মীরি জমজম, ঠিক আছে? কাশ্মীরি জমজম, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 420 টাকা।
420।
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, ঠিক আছে? এই দেখুন আমাদের সালোয়ার থাকবে একদম মানসম্মত সালোয়ার, কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ার, এবং দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? আমাদের এখানে ভাই কালেকশনের ভাই অভাব নাই। আমাদের দোকানে প্রায় 15 থেকে 20টার মতো আপনারা মালের কোয়ালিটি পাবেন, ঠিক আছে? সব তো ভাই ভিডিও দেখানো যায় না, জাস্ট কয়েকটা খালি স্যাম্পল আপনাদেরকে আমরা আজকে দেখা দিচ্ছি। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, মাত্র অনলি 420 টাকা। এগুলোর মধ্যে জি 420।
420।
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আপনারা ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে নিতে পারবেন। এবং যারা বিজনেসের জন্য অর্ডার করবেন তারা কেউ স্ক্রিনশট দিবেন না, সরাসরি ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নেবেন, ঠিক আছে? মাত্র 420 টাকা। তারপর এখন দেখাচ্ছি হলো আপনার ডিজিটাল প্যাটেল থ্রি পিস, সালোয়ার হবে প্রিন্টের। ভিউয়ার্স এই দেখুন, এটা হলো আপনার জামাটা এবং এই যে এটা হলো আপনার সালোয়ারের কাপড়, ঠিক আছে? সালোয়ার থাকবে প্রিন্টের 2.5 গজ, এবং এগুলো আগে বিক্রি করছে আপনার 480, 520, 470, ঠিক আছে? আজকে ভিডিওর মধ্যে অফারের প্রাইস দিব মাত্র অনলি 450 টাকা।
450 টাকা।
450, ঠিক আছে? মাত্র 450, এটা গেল। তারপর এখন দেখাবো ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? এই দেখুন মাথা নষ্ট করা ডিজাইন, এবং কাপড় হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যেটা থাকবে আপনার সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাতের মধ্যে নামার জন্য। এগুলো আগে বিক্রি করতাম 500, 520 টাকা, ঠিক আছে? আজকে ভিডিওর মধ্যে অফার থাকবে মাত্র অনলি 460 টাকা করে।
460 টাকা।
460 টাকা, একদম পাকিজার ডিজিটালের মধ্যে বড় বডির মাল। এই যে সালোয়ার থাকবে আপনার 2.5 গজ এবং অন্য হবে 5 হাতের মধ্যে নামাজি ওড়না। এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার আছে। যারা নেবেন সর্বনিম্ন 10 পিস নিতে হবে। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে?
পাকিজার থ্রি পিস পাচ্ছেন মাত্র 460 টাকা করে।
জি মাত্র 460 টাকা, এবং কি বড় বড়ি থাকতেছে, সালোয়ারটা থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত, প্রায় মাত্র অনলি 460 টাকা, ঠিক আছে? এইসব ড্রেস নিয়ে যারা বিজনেস করতে চান ভালো মানের ড্রেস, তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা ব্যবসা নতুন করতেছেন তারা মনে করেন যেসব ড্রেস নিয়ে বিজনেস করবেন, এবং যারা পুরাতন করতেছেন ভাই ব্যবসার মধ্যে লাভ দেখতেছেন না, খালি লসই হয়, ঠিক আছে? তারা আমাদের সাথে ব্যবসা করে ইনশাআল্লাহ একবার দেখেন, ঠিক আছে? লাভের মুখ আপনাদেরকে দেখাই দিব। তারপর এখন দেখাবো আপনার ডিজিটালের মধ্যে একটা কোয়ালিটি, ঠিক আছে? এই যে ভিউয়ার দেখুন ডিজিটালের মধ্যে, এই যে আপনাদেরকে কালেকশনটা দেখাই দেই। এই যে দেখুন ডিজাইন দেখছেন, একদম পিওর ডিজিটাল, একদম কালার গ্যারান্টি। জুল হবে আপনার 47 থেকে 48, সালোয়ার পাবেন একদম 2.5 গজ, এবং দুপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামার জন্য। এগুলো আগে বিক্রি করছি আপনার 520 টাকা করে, ঠিক আছে? আজকে অফার প্রাইসে দিব অনলি মাত্র 570 টাকা।
570।
570। এই যে দেখুন, এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন না, ঠিক আছে? আমরা আনসেটিং মালগুলো কিন্তু বিক্রি করে থাকি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখা গেছে। এগুলো আপনারা যদি সরাসরি ভিডিও কল দেন, ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে ডিজাইন এবং কালার গুলো দেখা দেখা দিতে পারি, এবং আমাদের অনেক সুবিধা হয়, কাস্টমারের অনেক সুবিধা হয়, ঠিক আছে?
ডিজাইন কালার দেখলে যে কারো পছন্দ হবে। 5 হাতের ওড়নার সাথে বিশাল বড় জামা।
জি ভাই, আমাদের বললাম না ভাই, সাইমা শাড়ি বিতান ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা মাল নিলে ভাই কখনো প্রতারিত হবেন না, এটা 100% থেকে 200% গ্যারান্টি। এবং আমাদের সবগুলো মাল থাকবে একদম মানসম্মত কাপড়, ঠিক আছে? এবং হাই কোয়ালিটির মাল, ঠিক আছে, বুঝছেন?
প্রাইস মাত্র
কম মানে ভালো, মাত্র 570 টাকা এই ডিজিটাল মাল।
570।
জি 570। এগুলোর মধ্যে ভাই প্রচুর কালেকশন আছে, প্রচুর, ঠিক আছে। এই দেখুন ভাই কালেকশন দেখছেন, সব নিত্য নতুন ডিজাইন ভাই। এই দেখুন গোলাপ ফুল ডিজাইন, ঠিক আছে, মাত্র নিত্য নতুন ডিজাইন, মাত্র অনলি 570 টাকা করে থাকবে আজকে এই কালেকশন ভাই। দেখেন, দেখছেন, এই যে ভাই দেখুন ওড়নাটা দেখছেন ভাই, 5 হাতের মধ্যে ভাই 2.5 হাত বড়ের উপর হবে এই ওড়না, মাত্র 570 টাকা দিয়ে দিলাম ভাই। এই দেখুন আরো ডিজাইন আছে ভাই, প্রচুর পরিমাণে কালেকশন ভাই। এই দেখুন ভাই মাথা নষ্ট করা ডিজাইন দেখছেন, কত ইউজ পরিমাণে কালেকশন আছে ভাই আমার কাছে ভাই। আমি শুধু ভাই আমার এখানে ভাই হাজার হাজার মাল, আমার গোডাউনে ভাই হাজার হাজার থ্রি পিস, ঠিক আছে।
মাশাআল্লাহ, ডিজাইন দেখলে তো কাপড় কিনতে ইচ্ছে করবে।
এই যে ভাই দেখুন ভাই ডিজাইন তো ভাই এটাই দেখা যাচ্ছে আপনার কাপড় কিন্তু ভাই আরো হাই কোয়ালিটি, বুঝছেন,
ডিজাইন তো ডিজাইন ভিউয়ার্স, কাপড়ের মান নিঃসন্দেহে ভালো।
কাপড়ের মান নিঃসন্দেহ বলতে ভাই 100% 100%, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো কাপড় মানসম্মত কাপড়, ঠিক আছে, বুঝছেন। এটা হলো সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাতের মধ্যে নামার জন্য। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নিত্য নতুন ডিজাইন এবং নিউ কালেকশন ভিউয়ার্স। এই দেখুন এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে নিউ কালেকশন। এগুলো হলো সব এই সপ্তাহ ডিজাইন ভাই। এই দেখুন ডিজাইন, এই দেখুন এগুলো থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে মাত্র অনলি 570, ঠিক আছে, 570।
570 টাকা।
এই যে সালোয়ার থাকবে 2.5 গজ, দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য। এই দেখুন দোপাট্টার ডিজাইনটা ভাই দেখুন, এই দেখেন, দেখছেন, এগুলো সব মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো সব থ্রি পিস নিলে ভাই যারা পেজে, বিশেষ করে পেজে সব মালগুলো সেল করেন তারা ভাই সব মাল নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারেন। অফলাইনে অনলাইনে যারা বিজনেস করেন তারা এসব মাল নিয়ে বিজনেস করতে পারেন। এবং এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো মাল কোনো রিজেক্ট করবে না। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনার 6 মাস কিংবা আনলিমিটেড গ্যারান্টি, 1 বছর 2 বছর নয়, যে কোনো টাইম আপনারা মাল এক্সচেঞ্জ করে নেবেন, বাসায় বসে থেকে এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে। তারপর ভিউয়ার্স এখন দেখাবো আপনার বুটিক্স এর কালেকশন। এই দেখুন বুটিক্স এর 80 80 সুতার বুটিক, গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা।
গলায় তো কাজ আছে, প্লাস নিচের চমৎকার করে প্যানেলে কাজ।
জি জি জি
বুটিক্স
জি, গরমের জন্য এগুলো অনেক আরামদায়ক কাপড় এবং এগুলো আগে বিক্রি করছি 480 470, আজকে দিব মাত্র 450, 450 টাকা দিয়ে দিলাম।
450 টাকা।
জি 450। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল সুইচ কটন, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখুন মাথা নষ্ট করা ডিজাইন ভাই, দেখছেন কালেকশন দেখছেন?
ডিজিটাল প্রিন্টের সুইস কটন
জি জি, ডিজিটাল প্রিন্টের সুইচ কটন দেখাবো। এগুলো আগে বিক্রি করছি আপনার 550, 650 বিক্রি করছি, এবারের টিপে কমাই কিনছি এবং কমে দিয়ে দিচ্ছি মাত্র অনলি 590, 590।
590 টাকা।
ওনা দেখছেন ভাই কালেকশন আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এগুলো হলো আনসেটিং, এখানে যেগুলো থাকবে লাক্সারি ডিজাইন ভাই, দেখুন মাত্র অনলি 590, দেখছেন লাক্সারি ডিজাইন ভাই। এগুলো সব কালার গ্যারান্টি, এক কোষ ইনশাআল্লাহ কালার যাবে না। প্রত্যেকটা মালের সেলার 2.5 গজ, অন্য হবে 5 হাতের মধ্যে নামার জন্য। এই যে দেখুন ভাই ডিজাইন, এগুলো ভাই কাপড় একদম হাই কোয়ালিটির কাপড় এবং মানসম্মত কাপড় ভাই, দেখছেন। এই দেখুন, এই দেখুন ভাই ডিজাইন দেখছেন।
Luxury three piece viewers, quality full gorgeous three piece.
জি জি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে। এই যে সালোয়ার থাকবে 2.5 গজ। এটা দোপাট্টাটা ভাই দেখুন কত বড় এবং কি ফাঁস কত বড়। এই যে দোপাট্টাটা দেখছেন, বিশাল বড় দোপাট্টা ভাই। ডিজাইন কাপড় দেখা যাচ্ছে আমাদের প্রত্যেকটা মাল কিন্তু প্যাকেট করা থাকে, যেগুলো সিটিং থাকে এগুলো পলি করা থাকে। তো বিশেষ করে আমাদের মানে মাল কাপড় খুললে কিন্তু ডিজাইন বোঝা যায়, ঠিক আছে? এই যে ভাই দেখুন, দেখছেন জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে কালেকশন, দেখছেন? তো দেখা যাচ্ছে কাপড় যখন আপনি খোলেন তখন কিন্তু ডিজাইন গুলো বোঝা যায়।
হ্যাঁ,
এবং আমাদের থেকে যারা নিবেন প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ পাবেন এবং পলি করা থাকবে। এবং যারা দেখা যাচ্ছে নেওয়ার পরে বিক্রি না হয় এক্সচেঞ্জ করে নিত্য নতুন কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিব। অনেকে আছে ভাই মাল দেওয়ার পরে কল ধরে না, ঠিক আছে? কাস্টমারদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে দিয়ে দেয়, তারপর যখন এক্সচেঞ্জ করবে তখন কাস্টমারের কল ধরে না। ভাই আমরা এরকম কখনো করি না। এটা হলো ভাই আমার নিজের দোকান, আমি নিজেই ভাই মাল কিনি, নিজে ভিডিও করে, নিজে সবকিছু করি। আমি যদি আমার কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করি, ভালো আচরণ করি এবং ভালো ভালো প্রোডাক্ট দিই, ওই কাস্টমাররা কিন্তু ঘুরে ঘুরে নেক্সট টাইম আবার আমার কাছে আসবে, ঠিক আছে বুঝছেন?
সেটা অবশ্যই।
কোনো দোকানদার কিন্তু ভাই চাইবে না যে একটা কাস্টমার তার নিজের দোষে নষ্ট হয়ে যাক, ঠিক আছে বুঝছেন?
কাস্টমার তৈরি করার চাইতে ধরে রাখা বেশি কষ্ট।
হ্যাঁ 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 ভাই, এই যে এটা, এই যে দেখুন দোলনাটা দেখছেন, মাত্র অনলি 590 টাকা করে থাকবে আজকে এই থ্রি পিস।
হ্যাঁ,
তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস। এই দেখুন কালেকশন দেখছেন, ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস, 80-80 সুতার মাল। এই যে এটার সালোয়ারটা পাবেন একদম 2.5 গজের উপরে, এবং দোপাট্টাটা দেখুন ভিউয়ার্স, 5 হাতের মধ্যে নামার জন্য। এই দেখুন দোপাট্টা কালেকশন দেখছেন। এইসব জমজম নিয়ে যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
অস্থির লেভেলের মাল, অস্থির লেভেল।
জমজম মাল আপনারা বেশি নিয়ে না ভাই, 10টা মাল নিয়ে দেখেন ভাই, 10 পিস মাল ভাই কত আগে বিক্রি করছি ভাই 6500, 650 করে, আজকে দিব মাত্র 630 করে, ঠিক আছে? 6300। আপনারা 10 পিস নেবে আগে দেখেন, যাচাই করেন যে আমাদের কোয়ালিটি গুলো কিরকম, যে আসলে আমরা ভিডিও যেটা বলছি সেটা দিচ্ছি কিনা, ঠিক আছে বুঝছেন? তারপর লাগলে ইনশাল্লাহ বেশি নিয়ে। প্রথমে বলছি ভাই, যারা ভিডিওর মধ্যে অনেকে ভাই আমদুম করে বলে দেয় এই সেই এমুক এমুক, 630 টাকা এক রেটের জমজম ভাই।
তো জমজমের থ্রি পিস গুলোর প্রাইস কত?
এখন বর্তমানে ভাই বাজার প্রচুর দম, যার জন্য আগে আজকে আরো অফার দিলাম মাত্র 630। এগুলা কাপড় হবে একদম কোয়ালিটি
এ গ্রেডের জমজম 630 টাকা,
630 টাকা। এগুলো বান্ডি বিক্রি করে ভাই 750, 800, 700 প্লাস, 750-এর নিচে ভাই সব ড্রেস ভাই বিক্রি করে না বান্ডি, ঠিক আছে? আর আমরা দিচ্ছি 630, পিসে কম কত ভাই 120, 120 টাকা, ঠিক আছে?
মাত্র 630 টাকা,
বান্ডি নিতে হলে 4 কালারের 4টা সেট নিতে হয়। আমাদের এখানে আপনার 4 ডিজাইনের 4 কালারের 4টা নিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু বিশেষ করে সব ধরনের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, এটা হলো সালোয়ার আর যেটা হলো আপনার দোপাট্টা, মাত্র অনলি 630 টাকা। এই দেখুন কালেকশন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা মালের জুল হবে 48। এই দেখুন দেখছেন, মাত্র অনলি 630। এই হলো সালোয়ার 2.5 গজ, মাত্র 630, 630 ভাই, এগুলো থাকবে 630, এক গ্রেডের জমজম।
অনলি মাত্র 630 টাকা।
ভিউয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন। ওনা দেখছেন কত বড়, ওনা যেরকম বড় এরকম আপনার কাপড়ও।
মাশাআল্লাহ,
এই দেখুন কালেকশন দেখছেন। আমরা ভাই বিশেষ করে সবসময় ভাই একটু চেষ্টা করি ভাই ব্র্যান্ডের মালগুলো বিক্রি করার জন্য, যাতে একটা কাস্টমার আমাদের দোকান থেকে মাল নিয়ে বলতে পারে যে না ভাই ওই দোকানের মালগুলো ভাই ভালো পাইছি, নেক্সট আবার যাবো, ঠিক আছে বুঝছেন? আমরা ওই জিনিসটা ভাই চিন্তা করে মাল বিক্রি করি। খালি দোকানে ভাই একটা বিক্রি করলোই ভাই, অনলাইনে অনেক মানুষ বিক্রি করে ভাই, ভিডিওর মধ্যে বলে ভাই একটা দিয়ে দেবে আরেকটা, ঠিক আছে? আমাদের থেকে ইনশাল্লাহ এগুলো পাবেন না, আমরা যেটা বলবো সেটাই দিব। এই দেখুন কালেকশন দেখছেন, আল্লাহ দিলে ভাই আমাদের যে হাজার হাজার কাস্টমার ভাই, আমি 3-4 বছর যাবত বিজনেস করি, আমার হাজার হাজার কাস্টমার, ঠিক আছে বুঝছেন?
এই যে দেখুন, আমরা শুধু ভিডিও গুলো দিয়ে দিই, দেখা গেছে নতুন নতুন কালেকশন গুলো আসলে প্রত্যেকটা কাস্টমাররা দেখতে পারে, তখন দেখা গেছে মাল সাথে সাথে অর্ডার দিয়ে দেয়, সেজন্য আমরা এই ভিডিও গুলো করি। এবং যারা গ্রাম পর্যায়ে আছেন, বসে থাকেন বাসায়, মানে কিছু করবেন একটা ভাবতেছেন করতে পারেন না, তাদের জন্য আমাদের এইসব ভিডিও গুলো, ঠিক আছে, প্রচারের জন্য। এই দেখুন কালেকশন, ঠিক আছে, এই দেখুন মাল কি ভাই একদম 80 80 সুতো এবং কাপড় হলো একদম এক গ্রেডের, জুল হবে 48 থেকে 50 প্লাস। এই যে সালোয়ার পাবেন আপনার একদম 2.5 গজ, এই যে দোপাট্টা হবে অনলি 5 হাত। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, দেখছেন 5 হাতের দোপাট্টা এবং কি নামাজ ওড়না থাকবে মাত্র অনলি 630। তারপর এখন দেখাবো আপনার মাশালের বোরিং মাল। এই দেখুন ভিউয়ার্স, আগে বিক্রি করছি কত 900, ঠিক আছে, 900 বিক্রি করছি ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, এই দেখুন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচে কিন্তু বোরিং করা কাজ করা থাকতেছে আপনার।
বাহ, মার্শাল লোন ফুল বডিতে সুন্দর করে সিকোয়েন্সের কাজ, নিচে হবে বোরিং এর কাজ, কাট ওয়ার্কের কাজ, চমৎকার করে করা ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি জি, সালোয়ার থাকবে 2.5 গজ, কাটওয়ার্কের কাজ থাকবে। এই যে জি জি জি, এই দেখুন এটা হলো দোপাট্টা, দেখছেন, এই যে দোপাট্টা সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
দোপাট্টার দুই পাশে হবে কাট ওয়ার্কের কাজ।
জি জি, কাটওয়ার্কের কাজ। এর আগে বিক্রি করছি 900, পরে বিক্রি করছি 860 টাকা, পরে বিক্রি করছি 820 টাকা, এখন দিব মাত্র 800 টাকা। এই দেখুন, দেখছেন কাজ কি জুল হবে 48, মাত্র 800 টাকা। এই দেখুন প্রত্যেকটা মালে কিন্তু বোরিং করা।
ভিউয়ার্স ফুল বডিতে সিকোয়েন্সের এরকম কাজ তো থাকবেই, সেই সাথে নিচে থাকবে সুন্দর করে কাটওয়ার্ক বোরিং এর কাজ, Martial loan.
জি জি, মাত্র 800। জি জি জি, ডিজিটাল এবং কি সুতি থাকবে এবং কালার প্রিন্ট, কালার থাকবে 100% গ্যারান্টি।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার কাটওয়ার্কের কাজের ওড়না।
এই যে দোপাট্টা দেখছেন, জি জি জি, ওড়না। এগুলোর মধ্যে ভাই প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর। আমি ভাই খালি কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি। আর আমার গোডাউনে যে মাল থাকে, ঠিক আছে, আমি যদি দোকানে মাল তুলি ভাই দোকানদারি করতে পারি না, বুঝছেন, যার জন্য আমি দোকানে মাল কম রাখি, সব মাল রাখি আমার গোডাউনে। কাস্টমার আসলে গোডাউন থেকে খালি ডেলিভারি দিই, বুঝছেন।
বাহ, সুন্দর সুন্দর মার্শাল লোনের এক্সিলেন্স কালেকশন, এগুলো আসলে বাজার মূল্য 1000 টাকার উপরে।
এই দেখুন মাল দেখছেন, পাইকারিতে বাজার মূল্য 1000 টাকার উপরে পাইকারিতে, ঠিক আছে। আর আমাদের থেকে পাচ্ছেন মাত্র 800 টাকা এবং খুচরা সেল করে দিবেন, দেখা গেছে 1100-1200 টাকা সেল করলে আপনাদের ভালো একটা লাভ থাকবে, ঠিক আছে। এই দেখুন এটা হলো আপনার মার্শালের কালেকশন।
হ্যাঁ, ওড়নাগুলো সুন্দর, বোরিং এর সাথে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ,
জি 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 জি, তারপর দেখা বল আপনার রাঙ্গুলি। এই যে ভিউয়ার্স দেখুন ডিজিটাল রাঙ্গুলি, জুল হবে 48, ফ্লেক্সিবলের মধ্যে একদম পিওর সুতি এবং সালোয়ারটা পাবেন একদম 2.5 গজ। এই দেখুন সালোয়ার, এই দেখুন সালোয়ার দেখছেন একদম 2.5 গজের সালোয়ার এবং ওড়নাটা হবে অনলি 5 হাতের মধ্যে 2.5 হাত বড় নামার জন্য।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
এই দেখুন ওড়নাটা দেখছেন, এই দেখুন ওড়নাটা দেখছেন কালেকশন একদম 2.5 হাত বড়ের মধ্যে এবং কেউ একদম সুতি কাপড়, কাপড়ের মান থাকবে অনেক ভালো। যেগুলোর মধ্যে আর প্রচুর পরিমাণে কালেকশন আছে, উপরে আছে নিচে আছে, দেখুন ভাই, ঠিক আছে। আমি খালি ভাই কয়েকটা ভিডিওর মধ্যে খালি স্যাম্পল ভাই দেখাই দিচ্ছি ভিডিওটা, মানে আপনারা বুঝানোর জন্য। এবং যারা স্যাম্পল দেখা দিচ্ছি, যারা অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিবেন, ওই ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে আপনারা অর্ডার করবেন।
তো যাই হোক ভিউয়ার্স, দেখানো বাকি আর অনেক কিছু রয়ে গেল, দেখাতে পারলাম না। দেখাতে গেলে যে সময় দরকার সে সময় আপনাদের হাতেও নেই, আমার হাতেও নেই। তো শর্টকাটে দেখালাম, দেখার বাকি আর অনেক কিছু থাকলো ভাইয়া দেখাতে পারবে। ভাইয়ার এখানে প্রচুর সময় আছে, কালেকশনও আছে। ভাইকে কল দেবেন এই মুহূর্তে, এমন নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।